আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে হ্যান্ড পলিশ এবং লেকার পলিশের খুব সুন্দর দুটি ওয়াল কেবিনেট শোকেস। যে দুটি ওয়াল কেবিনেট শোকেস 2025-এর একদম আপডেট ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা, আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট পলিশের মধ্যে দিয়ে করা হয়েছে। একটা হচ্ছে লেকার পলিশ হ্যান্ড পলিশের মধ্যে করা। আপনি যে ওয়াল কেবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা এবং এই ওয়াল কেবিনেট শোকেসটা আমাদের লেকার পলিশে করা। তো লেকার পলিশ কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে, আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কালার ব্যবহার করে নিতে পারবেন। তো অনেকে আবার গোল্ডেন পছন্দ করে, অনেকে গোল্ডেন পছন্দ করে না, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে নিতে পারবেন। আজকে যে ওয়াল কেবিনেট শোকেস দুটি দেখাবো, আধুনিক ডিজাইনের স্মার্ট এই ওয়াল কেবিনেটগুলো সবার এখন পছন্দের তালিকায় থাকে, কারণ হচ্ছে গ্লাসের মিশ্রণে করা এবং প্রত্যেকটা কোকারি যখন রাখবো তখন ডাবল দেখায়, দেখতে খুব সুন্দর হয়। 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের মধ্যে দিয়ে আমরা এই ওয়াল কেবিনেটগুলো আমরা তৈরি করে থাকি। এটা দেখতে পাচ্ছেন সুন্দর ডয়ারটা হচ্ছে রাউন্ড ডয়ারের মধ্যে দিয়ে তৈরি করা, দুই পাশে দুটি পাল্লা দিয়ে তৈরি করা এবং এখানে আমরা দুটি পাল্লা, বড় পাল্লা এবং দুটি ছোট পাল্লা দিয়ে আমরা সুন্দর করে এই ওয়াল কেবিনেটগুলো আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার লেকার পলিশও আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন, এই ওয়াল কেবিনেট শোকেসটা আমাদের হ্যান্ড পলিশও আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান। আপনি আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট, যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারবেন যদি আপনার কোনো ডিজাইন থাকে। তো ভিউয়ার্স, এটা আমরা সম্পূর্ণ সলিড সেগুন কাঠের মধ্যে করা, যে কাঠগুলো ভিতরে পোর্শনে থাকে সেগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করি, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা এবং এই লেকারের ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। লেকারের ওয়াল কেবিনেট শোকেসটি যদি আপনারা হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 65,000 টাকা। এই ওয়াল কেবিনেট শোকেসটি যদি আমাদের থেকে লেকার পলিশে নিতে চান, এরকম ন্যাচারাল কালার লেকার পলিশ, সেক্ষেত্রে দাম পড়বে 70,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।